আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইমানি ভাই এবং বন্ধুগণ, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলকে ভালো রেখেছেন। প্রিয় ভাইরা, আপনাদেরকে আজকে একটা ফেসবুক পোস্ট দেখাবো। পোস্টটা হচ্ছে আমাদের বাংলাদেশের সুন্নি নামক চুন্নি, নমরুদের ছেলেদের নয়নের মণি মুফতি আলাউদ্দিন জিলাপি। এই আলাউদ্দিন জিলাপির একটা পোস্ট আপনাদেরকে আমি দেখাবো। এই মুফতি আলাউদ্দিন জিলাপির এটা একটা পেজ, এখানে আছে 229K follower. তো এখানে এই আলাউদ্দিন জিলাপি লেখছে, কিশোরগঞ্জের অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবের বিভিন্ন বিষয়ে তাত্ত্বিক জ্ঞানগর্ভ পর্যালোচনাগুলো খুবই আনন্দিত ও তৃপ্ত হই। তিনার জন্য সুন্নি জামাতের পক্ষ থেকে শুভকামনা ও দোয়া রইল। অ্যাডভোকেট ফজলুর রহমান। তো এই অ্যাডভোকেট ফজলুর রহমান কে, তার ব্যাপারে আসুন আমরা একটু দেখি, তার একটা বক্তব্য আমরা শুনে আসি।
বর্তমান রাজনৈতিক পরিস্থিতি আমি আপনাকে বলি, আমি বেশ কিছুদিন আগেও বলতাম, এখনো বলি। এখন শুধু রাজনীতি আছে মসজিদে। আগে বলতাম মসজিদ থেকে একটা মিছিল বেরিত আর মন্দির থেকে একটা মিছিল বেরিত, সে মন্দিরের মিছিলটা এখন স্টপ হয়ে গেছে। কাজে এখন মসজিদের মিছিলটা আছে দিনের বেলায়, আর রাতের বেলায় সন্ধ্যার পরে আছে ওয়াজ মাহফিলের রাজনীতি। এই কথাটা বলার কারণে আমি মুরতাদ থেকে ধরে কাফের পর্যন্ত সব বকাই আমি শুনছি। শুধু কি মাঠে মাঠে ওয়াজ মাহফিল হবে শীতের দিনে, এটাই কি ছিল আমাদের দেশের কালচার? এই যে যাত্রা গানের নামে আবার যে যাত্রা হইতো রূপবান যাত্রা, গান গাই গ্রামের মানুষ সারাদিন পরিশ্রম করতো জমিতে অথবা কারখানায়, সন্ধ্যার পরে বা রাত্রের বেলা গিয়ে গান শুনতো রূপবানের। মোদের বাড়ির দক্ষিণ পাশে গো ও দাইমা কিসের বাদ্য বাজে গো আমার দাইমা দাই। এটা তার একটা আনন্দের ব্যাপার, হৃদয়ের আনন্দের ব্যাপার। এটা এখন বাংলাদেশে বন্ধ হয়ে গেছে। এখন নাটক বন্ধ হয়ে গেছে। এখন গান গাইলে পরে মোল্লা সাহেবরা গিয়া ফয়লে গিয়া গান গাওয়া যেত না, লালনের গান এগুলো বেদাত গান, নাচা নাচা গাওয়ান যাবো না। কথাটা খুব বোঝার চেষ্টা করেন। আরে শাহ আব্দুল করিমের গান কিসের গান এগুলা? ওই যে কি জালালের গান, থাকতে ক্ষুদা প্রেম সুধা পান কররে পাগলা মন, এগুলা আবার কিসের গান? রাধারমণের গান, আমারে আসিবার কথা কইয়া মান করে রায় রইয়াছ ঘুমাইয়া, এই গান মানুষ রাতের পর রাত শুনছে। বাউল গান, লালনের গান, নাটক দেখছে, যাত্রা দেখছে, সব চলছে, কিন্তু সবকিছু বন্ধ আছে, শুধু ওয়াজ মাহফিল।
আপনারা শুনলেন এই নষ্ট এবং ভ্রষ্ট মানুষের কথাটা। এর মাথার মধ্যে কোন ভূতে ধরছে এটা জানি না। এই অ্যাডভোকেট ফজলুর রহমান এ অনেকগুলা এই ধরনের মানে নষ্টপূর্ণ অশ্লীলতাপূর্ণ অনেকগুলা কথা বলেছে। যেমন দেখেন এখানে একটা লাইন সে বলতেছে, আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছো ঘুমাইয়া।
এগুলো হচ্ছে পরকীয়া সংশ্লিষ্ট বিষয়। মানে রাধা কৃষ্ণরে আসতে বলছে, এসে আবার সে অভিমান করে ঘুমায় গেছে। এখন কেন সে অভিমান করলো এটা এখানে আমরা জানি না। তো এখান থেকে যেটা বোঝা যায়, এগুলা হচ্ছে পরকীয়া বা অবৈধ সম্পর্ক যারা করে তাদের বিষয়। তো এগুলাকে সে খুব আবেগের সাথে বলতেছে, এক সময় এগুলা ছিল, এখন এগুলা নাই, এটা তার কাছে খুবই খারাপ লাগতেছে। এখন শুধু ওয়াজ মাহফিল চলে, এখন আর নাটক যাত্রা এগুলা চলে না। তো এর মাথার মধ্যে কোন ভূতে ধরছে এটা জানি না, বা এটা আসলে কোন মাল, এই মালটা আসলে মালটা কি নষ্ট হয়ে গেল কিনা এটা জানি না। তো এই নষ্ট মালটা এর পরবর্তীতে সময়ে খুব উল্টাপাল্টা নানান কথাবার্তা বলতেছে, এটা আপনারা জানেন। তো এই ধরনের এই যে এগুলা কথা, এই যে নাটক হবে, এই যে যাত্রা হবে, এগুলার মাধ্যমে কি মানুষের চরিত্র ভালো হয় নাকি মানুষের চরিত্র নষ্ট হয়? যে সমস্ত এলাকার মধ্যে যাত্রা হয়, 10 দিন 15 দিন ব্যাপী যাত্রা হয়, এক মাস ব্যাপী যাত্রা হয়, ওই সমস্ত এলাকার যুব সমাজ, যুবক যুবতীরা নষ্ট হয়ে যায়, তাদের চরিত্র নষ্ট হয়ে যায়, তাদের মানসিকতা নষ্ট হয়ে যায়, তাদের বিচার বুদ্ধি নষ্ট হয়ে যায়। ওই সমস্ত এলাকার অরাজকতা চলতে থাকে, মাদকতার সরাসরি ওই সমস্ত এলাকার মধ্যে চলতে থাকে। এগুলো আমাদের চোখে দেখা বিষয়। তো এই নষ্ট লোকটা এখন সে নতুন করে নিয়ে আসছে, এই যে আমারে আসিবার কথা কইয়া মান করে রাই রইয়াছ ঘুমাইয়া, এগুলা নিয়ে নাকি এখন তার প্রাণ ফেটে যাইতেছে। তো এটা মুসলমানের দেশ, এটা নষ্টামির দেশ না। 52 বছর পর্যন্ত এই নষ্টামি চলতে পারে, কিন্তু সামনে ইনশাল্লাহ চলবে না। এই ধরনের নষ্ট কথা যারা আবার সমাজের মধ্যে চালু করার চেষ্টা করবে, তারা নিজেরাই বাতিল হয়ে যাবে ইনশাল্লাহ। এই ডেট ফেল কথাবার্তা, ডেট ফেল মাল এখন আর চলবে না ইনশাল্লাহ। তো এখন কথা হচ্ছে, এই অ্যাডভোকেট ফজলুর রহমানের কথাটা আপনারা শুনলেন। তো এখন তারে লক্ষ্য করে এই মুফতি আলাউদ্দিন জিলাপি, এই জিলাপি বলতেছে কিশোরগঞ্জের অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবের বিভিন্ন বিষয়ে তাত্ত্বিক জ্ঞান গর্ব পর্যালোচনাগুলো খুবই আনন্দিত ও তৃপ্ত হই। এই সমস্ত জ্ঞান গর্ব এবং তাত্ত্বিক কথা শুনে জিলাপি সাহেব, এই নমরুদের ছেলে, এই বর্তমান সময়ের আবু লাহাবের অনুসারী, বর্তমান সময়ের ফেরাউন নমরুদের অনুসারী, বর্তমান সময়ের এই গুমরা পীর যেগুলো আছে তাদের পিছনে এই গোলামি করনেওয়ালা এই আলাউদ্দিন জিলাপি, এই আলাউদ্দিন জিলাপি নাকি এগুলা এই তাত্ত্বিক জ্ঞান গর্ব আলোচনা শুনে সে খুব তৃপ্ত হয় এবং তিনার জন্য সুন্নি জামাতের পক্ষ থেকে শুভকামনা ও দোয়া রইল। এই মানে ভ্রষ্ট মানুষটার জন্য আরেক নষ্ট হয়ে যায়। একটা কথা আছে, মাইলে কাফের সুয়ে কাফের মিশাওয়াত, মাইলে মুমিন সুয়ে মুমিন মিশাওয়াত। কাফেরের মাইল কাফেরের দিকে হয় আর মুমিনের মাইল মুমিনের দিকে হয়। ওই যে একটা কথা আছে, চুরে চুরে খালাতো ভাই। তো এক চোর এই কথাবার্তা বলতেছে, আরেক চোরের কাছে এগুলা ভালো লাগছে। তো কি বলবেন, এই নমরুদের ছেলেরা, এই সুন্নি নামক চুন্নিরা, এরা দীর্ঘ 15 বছর পর্যন্ত হাসিনার গোলামি করেছে, হাসিনার জিব্বা দিয়ে হাসিনার পা পরিষ্কার করেছে। এখন এরা জিব্বা দিয়ে খালেদা জিয়া বা এখন বিএনপির পা পরিষ্কার করবে। এটাই হচ্ছে এই নমরুদের ছেলেদের দিন, এটাই হচ্ছে এই নমরুদের ছেলেদের ধর্ম। এই জন্য আমি বলি, এই বাংলাদেশের সুন্নি নামক চুন্নি যারা আছে, এরা প্রকৃতপক্ষে মুসলমান নয়, এরা ইসলাম ধর্মের অনুসারী নয়। যেমন কাদিয়ানিরা আছে, তারা নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দেয়, কিন্তু তারা প্রকৃতপক্ষে মুসলমান নয়।
শিয়া যারা আছে, বারো ইমামিয়া শিয়া, এরা নিজেদেরকে মুসলমান বলে পরিচয় দেয়, কিন্তু প্রকৃতপক্ষে এরা মুসলমান নয়। ঠিক একইভাবে বাংলাদেশের সুন্নি নামক চুন্নি যেগুলো আছে, এগুলো হচ্ছে মুনাফিক ধর্মের অনুসারী, এরা প্রকৃতপক্ষে ইসলাম ধর্মের অনুসারী নয়। যখন যারা ক্ষমতায় আসে, এই নমরুদের ছেলেরা তাদেরই জিহ্বা দিয়ে পা পরিষ্কার করে দেয়। এটা হচ্ছে এই নমরুদের ছেলেদের একটা অভ্যাস, এটাই হচ্ছে এই নমরুদের ছেলেদের মৌলিক পরিচয়। তো এরা মুসলমান নয়, এরা হচ্ছে প্রকৃতপক্ষে মুনাফিক। এইরকম একটা ভ্রষ্ট মানুষ, এইরকম একটা ব্যাকফেল মাল, এর কিভাবে ই করতেছে, তার জন্য শুভকামনা, তার জন্য দোয়া রইল এবং তাত্ত্বিকপূর্ণ কথাবার্তা তার কাছে জ্ঞানগর্ভ পর্যালোচনা, তাত্ত্বিক জ্ঞানগর্ভ পর্যালোচনাগুলা খুবই তার কাছে আনন্দিত ও তৃপ্ত হয়। সে নাকি এগুলা শুনে আনন্দিত ও তৃপ্ত হয়। এ নমরুদের ছেলে আলাউদ্দিন জিলাপি, এখন তুই কি তোর মারে দিয়ে আর তোর বোনরে দিয়ে যাত্রা পালা শুরু করবি? এ নমরুদের ছেলেরা, এই সুন্নি নামক চুন্নির দলেরা, এখন কি নতুন করে তোরা যাত্রা পালা শুরু করবি? এখন কি ওই আমারে আসিবার কথা কইয়া মান করে রায় রইয়াছো ঘুমায়, এগুলা চলবে এলাকা সমাজের মধ্যে? সমাজটাকে আবার নষ্টের দিকে নিয়ে যাবে? তোদের মতো একদল গোলামের জন্য একদল সাধারণ মুসলমান যাদের কোরআন হাদিসের জ্ঞান নাই, ইসলামের জ্ঞান নাই, যাদের ইমান আকীদার জ্ঞান নাই, এই মানুষগুলা ইমান হারা হইতেছে, দুনিয়া এবং আখিরাত দুটাই হারিয়ে তারা জাহান্নামের দিকে চলে যাইতেছে তোদের মতো একদল চার পাওয়ালা ময়লাখোরের জন্য। দেখেন কি একটা অবস্থা। এইরকম একটা ডেড ফেল মালের সে এইরকম প্রশংসা করতেছে, এইরকম একটা ভ্রষ্ট মানুষের এইরকম প্রশংসা করতেছে। তো এর প্রশংসা শুনে তো ওদের যে একদল এই জাহেল একদল ভক্ত আছে, এরা তো তার পথ অনুসরণ করবে এবং তাকে ভালো বলা শুরু করে দিবে। তাহলে তো এই জাতি কিভাবে পথ পাবে? আলেম যদি নষ্ট হয় তাহলে তো এটা মুশকিল। সাবান সবকিছু পরিষ্কার করে, সাবান নিজেই যদি ময়লা হয় তাহলে সে কি পরিষ্কার করবে? সাবান নিজেই যদি নাপাক হয় তাহলে সে কি পাক করবে? তো আলেম যদি নষ্ট হয় তাহলে এই আলেম থেকে হাজার হাজার মানুষ নষ্ট হয়ে যায়। তো এখন কি বলার, এই যে একদল সাধারণ মানুষ, এরা কোরআন সুন্নাহ বুঝে না, এরা এই ধরনের একদল এই নষ্ট গোলাম মৌলবীদের অনুসরণ করে থাকে। আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করেন, বুঝার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা এদের ভাগ্যে হেদায়েত থাকলে দান করেন, আর না থাকলে এদেরকে ফেরাউন নমরুদের মতো করে ধ্বংস করে দেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।